আপনি কোনো না কোনো একটা দল করেন, করেন না? এখন আমি যদি সারাদিন বুঝাই, আপনি আপনার দল ছাড়া অন্য দলকে ভোট দিবেন? কথা বলেন। এখন আপনি যেই দলে ভোট দিবেন ওই দলে কি কিছু ভালো মানুষ নাই? ইমানদার, নামাজি, দুর্নীতিমুক্ত? প্রত্যেক দলের মুসলমান যদি তার নিজ দলের প্রার্থী যাচাইয়ের ক্ষেত্রে এতটুকু খেয়াল রাখে, আমি যাকে ভোট দিচ্ছি সে বিশ্বাসী কিনা, আমি যাকে ভোট দিচ্ছি সে দুর্নীতিমুক্ত কিনা, আমি যাকে ভোট দিচ্ছি সে ভালো মানুষ কিনা, প্রত্যেক দলের মুসলমান যদি তার দলের ভালো মানুষগুলোকে এগিয়ে দিত, বাংলাদেশের সমাজ ব্যবস্থায় আমূল পরিবর্তন চলে আসতো, ঠিক কিনা বলেন? খেলাফত রাষ্ট্র প্রতিষ্ঠিত হবার আগ পর্যন্ত আমরা কি একটা সমাজ বানাতে পারি না? কথা বলেন। একটা ইসলামী সমাজ বানাতে পারি না? দেখেন, রাষ্ট্রবিজ্ঞানে একটা কথা আছে, society is great than state. রাষ্ট্র থেকে সমাজ বড়, রাষ্ট্র থেকে। আমরা এই প্রজন্ম যদি একটা ইসলামী সমাজ বানায় দেই, আগামী প্রজন্ম বাংলাদেশকে ইসলামী রাষ্ট্র বানায় দিবে ইনশাআল্লাহ। এখন কেমনে বানাবো? আমাদেরকে নেতা নির্বাচন করতে হবে। আপনি কোনো না কোনো একটা দল করেন, করেন না? এখন আমি যদি সারাদিন বুঝাই, আপনি আপনার দল ছাড়া অন্য দলকে ভোট দিবেন? কথা বলেন। এখন আপনি যেই দলে ভোট দিবেন ওই দলে কি কিছু ভালো মানুষ নাই? ইমানদার, নামাজি, দুর্নীতিমুক্ত? প্রত্যেক দলের মুসলমান যদি তার নিজ দলের প্রার্থী যাচাইয়ের ক্ষেত্রে এতটুকু খেয়াল রাখে, আমি যাকে ভোট দিচ্ছি সে বিশ্বাসী কিনা, আমি যাকে ভোট দিচ্ছি সে দুর্নীতিমুক্ত কিনা, আমি যাকে ভোট দিচ্ছি সে ভালো মানুষ কিনা, প্রত্যেক দলের মুসলমান যদি তার দলের ভালো মানুষগুলোকে এগিয়ে দিত, বাংলাদেশের সমাজ ব্যবস্থায় আমূল পরিবর্তন চলে আসতো, ঠিক কিনা বলেন? এটা খেয়াল রাখবো আমরা, খেয়াল রাখবো। বাকি আমাদের স্বপ্ন খেলাফা, আমরা দেখি বা না দেখি, কোনো একদিন তা বাংলাদেশে প্রতিষ্ঠিত হবেই। আসুন আমরা তাকওয়া ভিত্তিক জীবনযাপন করি। আল্লাহ হুদাল্লিল মুত্তাকিন বলে আমাদেরকে গ্যারান্টি দিয়েছেন। আমরা যদি মুত্তাকি হই, আল্লাহর কোরআনের 100% হেদায়েত আমরা পাবো। যারা আল্লাহকে ভয় করে মুত্তাকি, তাদের রবের কাছে তাদের জন্য রয়েছে একটা দুইটা নয়, অসংখ্য জান্নাত। বলেন সুবহানাল্লাহ। তাজরি মিন তাহতিহাল আনহার, যে জান্নাত সমূহের নিচ দিয়ে স্বচ্ছ পানির ফোয়ারা প্রবাহিত। ওয়া আজওয়াজুম মুতাহহারা, তাদের জন্য রয়েছে সেই জান্নাতে অসংখ্য পবিত্র স্ত্রী। বলেন সুবহানাল্লাহ। আজওয়াজুম মুতাহহারা, বেহেশতে যে স্ত্রী পাবেন, দুনিয়ার স্ত্রীর সাথে তুলনা আছে?
আওয়াজ দেন। দুনিয়ার স্ত্রী আপনার বউ যত সুন্দরী হোক, যদি মিস ওয়ার্ল্ডও হয়, বয়সের কারণে বার্ধক্যের ছাপ চলে আসবে, তার দেহের সৌষ্ঠব সৌন্দর্য ভাটা পড়বে, আপনার আকর্ষণ কমে যাবে। কিন্তু মুত্তাকিকে বেহেশতে আল্লাহ যে স্ত্রী দিবেন ওটা আজওয়াজুম মুতাহহারা, ওটা মেকআপ করতে হবে না, গোসল লাগবে না। সুবহানাল্লাহ। হাদিস শরীফ সাক্ষ্য দেয়, মুমিন মুসলমান জান্নাতে তার বেহেশতি স্ত্রীর দিকে একবার তাকাবে, সৌন্দর্য উপভোগ করার পর চোখ সরায় আবার তাকাবে, আবার সৌন্দর্য বেড়ে যাবে, আবার তাকাবে, আবার সৌন্দর্য বেড়ে যাবে। যতবার তাকাবে আজওয়াজুম মুতাহহারা, বেহেশতে আল্লাহর পক্ষ থেকে দেওয়া স্ত্রীগুলোর সৌন্দর্য বাড়তেই থাকবে। বলেন সুবহানাল্লাহ। মুত্তাকির জন্য আল্লাহর সবচেয়ে বড় অফার, পুরস্কার জান্নাতে, ওইটা কোনটা? ওয়ারিদওয়ানুম মিনাল্লাহ, আল্লাহর পক্ষ থেকে সন্তুষ্টি। বলেন সুবহানাল্লাহ। এটা কি? এটা হচ্ছে সহিহ বুখারীতে এসেছে, আল্লাহর হাবিব ইরশাদ করেছেন, মুমিন মুসলমানগণ যখন জান্নাতে চলে যাবে, স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন তাদের সামনে উপস্থিত হবেন। আল্লাহ জিজ্ঞেস করবেন, আমার মুমিন বান্দারা, আমার উপর তোমরা সন্তুষ্ট আছো নাকি? সুবহানাল্লাহ বলবেন না। সন্তুষ্ট আছো? আল্লাহ জিজ্ঞেস করবেন। বেহেশতীরা বলবে, আল্লাহ অবশ্যই সন্তুষ্ট, যা চেয়েছি তা পেয়েছি, যা চাই নাই তাও তো পেয়েছি। সৃষ্টি জগতের মধ্যে কোন সৃষ্টিকে তুমি এত বেশি দয়া করো নাই, সম্মান দাও নাই, আমাদেরকে যে সম্মান দিয়েছ। আল্লাহ বলবেন, মুমিন বান্দারা, আমার পক্ষ থেকে বেহেশতে সবচেয়ে বড় নেয়ামত এখনো দেই নাই, এখন ঘোষণা করছি, আমি তোমাদের উপর আজ থেকে রাজি হয়ে গেলাম, আর কোনোদিন তোমাদের উপর আমি নারাজ হব না। এটা কি আল্লাহ বলেছেন? ওয়ারিদওয়ানু মিনাল্লাহ, আল্লাহর পক্ষ থেকে সন্তুষ্টি। বলেন সুবহানাল্লাহ। অতএব আমরা যদি হেদায়েত চাই, কল্যাণ চাই, মুক্তি চাই, আমাদেরকে তাকওয়ার পথ ধরতে হবে। আমাদের ব্যক্তি জীবন, সমাজ জীবন, সাংস্কৃতিক জীবন, রাষ্ট্র জীবন, সব জায়গায় তাকওয়ার অনুসরণ করতে হবে। আমরা জীবনটাকে মুসলমান দুই ভাগ করি। ধর্মীয় ক্ষেত্রে কোরআন হাদিস মানি, শিক্ষা সংস্কৃতি রাজনীতির ক্ষেত্রে কোরআন হাদিসকে মানি না, পশ্চিমাদের আদর্শের অনুসরণ করি। ঠিক কিনা বলেন? এটাই হচ্ছে আমাদের ব্যর্থতার মূলভীত কারণ। আমরা যদি জীবনের সকল ক্ষেত্রে কোরআন সুন্নাহর অনুসরণ করতাম, এই পৃথিবীতে আমরা পেতাম সম্মান, শক্তি, সমৃদ্ধি, সফলতা, পরকালে পেতাম আল্লাহর জান্নাত। ঠিক কিনা বলেন?
অনেকে দেখেন রাজনীতি করতে যে বড় বড় সেরেক করছে, করছে কিনা? ক্ষমা তো চায় নাই, কথা বলেন। অনেকে এখন রাজনীতি করতে যে 16 বছর আমরা ভারতীয় আধিপত্যবাদের বিরোধিতা করছি, করি নাই? আর এখন ভারতীয় আধিপত্যবাদ মুক্ত হবার পর বাংলাদেশে অনেক রাজনৈতিক দলই ভারতের দালালি করছে। ইসকনের বিরুদ্ধে তাদের কোনো বক্তব্য না, কারণ ইসকনের সম্পর্ক শুধু ভারতের সাথে না, এটার মূল কন্ট্রোল হয় আমেরিকা থেকে। অতএব যুক্তরাষ্ট্রের রাজনৈতিক আব্বা, পলিটিক্যাল ফাদার যদি খেপে যায় তো ক্ষমতায় যাবেন কেমন করে? সেজন্য অনেকে এখন দেশের স্বার্থে, জাতির স্বার্থে, ইসলামের স্বার্থে কথা বলছে না। আমাদের সকল ক্ষেত্রেই সাউন্ড ঠিক করো, কানে লাগে সাউন্ড। আমাদের জীবনের সকল ক্ষেত্রে তাকওয়া ভিত্তিক জীবন যাপন করতে হবে, ঠিক কিনা বলেন? তাকওয়ার মধ্যেই, তাকওয়া ভিত্তিক জীবনেই সুখ সমৃদ্ধির সম্মান। এই পৃথিবীতে প্রত্যেকটা মানুষ দুইটা জিনিস চায়। কয়টা জিনিস? জোরে বলেন, আরো জোরে বলেন। শক্তি, সম্মান। কি চায়? শক্তি আর সম্মান। টাকাটাও তো শক্তি, কথা বলেন। পদ পদবি কি? শক্তি। আর চায় সম্মান। শক্তি আর সম্মান, সুবহানাল্লাহ, এই দোনোটাই আল্লাহর পক্ষ থেকে মুত্তাকিদের জন্য। কাদের জন্য? আওয়াজটা ডবল হয় কেন? এই দিক তাকান, আর অল্প কিছুক্ষণ আপনাদের কষ্ট দিব, কষ্ট হবে না তো? কথা বোঝা যাচ্ছে শব্দে শব্দে? মানুষ পৃথিবীতে মূলত দুইটা জিনিস চায়, শক্তি আর সম্মান। আপনারা জানেন পৃথিবীতে সুপার পাওয়ার কাকে বলে? এটা হচ্ছে 4M theory. 4M theory. প্রথম হচ্ছে আপনার মানি, দ্বিতীয় হচ্ছে মাসাল, তৃতীয় হচ্ছে মিডিয়া, চতুর্থ হচ্ছে ম্যান্ডেট। এই চারটা যার থাকে তাকে বলা হয় সুপার পাওয়ার। কি বলা হয়? প্রথম কি? মানি। যার টাকা বেশি তার শক্তি বেশি। আমেরিকার রিজার্ভ আছে প্রায় 23 ট্রিলিয়ন ডলার, অপরদিকে তার ঋণ আছে 37 ট্রিলিয়ন ডলার। সেই দৃষ্টিতে সে ধনী না গরিব? রিজার্ভ 23 ট্রিলিয়ন ডলার, ঋণ আছে 37 ট্রিলিয়ন ডলার। আর ওর তো টাকা ছাপাইলেই হয়। ডলার হচ্ছে পৃথিবীতে আমেরিকার আধিপত্যবাদের সবচেয়ে বড় অস্ত্র হচ্ছে ডলার। সেজন্য এখন চায়না, রাশিয়া তারা উদ্যোগ নিয়েছে ডি ডলারাইজেশন। স্বর্ণ কিনতেছে, ডলারের দাম কমতেছে। মূল সম্পদ তো স্বর্ণ, সম্পদ কি? এটার স্থলাভিষিক্ত হচ্ছে ডলার। পরবর্তীতে আমেরিকা সম্পদ থাকুক না থাকুক মন মতো ডলার ছাপায়। সারা দুনিয়ার মানুষ যদি এক হয়ে বলে আর ডলারে বাণিজ্য করব না, এক ঘন্টায় আমেরিকা ফকির হয়ে যাবে। স্বর্ণের দাম বেড়ে গেছে না? এটা হচ্ছে ডি ডলারাইজেশনের কারণে। চায়না 2300 টন স্বর্ণ জমা করে ফেলছে, তার টার্গেট হচ্ছে 5000 টন স্বর্ণ জমা করবে। রাশিয়াও স্বর্ণ জমা করছে। এর উদ্দেশ্য হচ্ছে ডলারকে, এটা আমরা চাই, জোরে বলেন, আমরা আমেরিকার পতন দেখতে চাই। এই দুনিয়ায় ইসলাম ও মুসলমানের সবচেয়ে বড় শত্রু হচ্ছে আমেরিকা। ওর পতন আমরা দেখতে চাই এবং দেখব। তার পতন শুরু হয়ে গেছে। তো শক্তির জন্য কয়টা জিনিস লাগে? প্রথম হচ্ছে মানি, তারপর হচ্ছে মাসাল। আমেরিকার মাসাল, পেশি শক্তি অনেক, তার অ্যাটম বোমা আছে প্রায় 5000-এর উপরে, ফাইটার আছে 4500, আধুনিক যুদ্ধাস্ত্রের কোনো কিছুর অভাব নাই। মাসাল আছে, মানি আছে, মাসাল আছে। 3 নাম্বার হচ্ছে মিডিয়া। আল জাজিরা ছাড়া সবগুলো সংবাদ মাধ্যম তার পকেটে। 4 নাম্বার হচ্ছে ম্যান্ডেট, সমর্থন নেওয়া। এই পৃথিবীতে মাস্তানিয়া সন্ত্রাসী কাজ করতে আমেরিকা ম্যান্ডেট নিতে বাইরে যেতে হয় না, তার বাড়িতে জাতিসংঘ। ঠিক কিনা? কারে স্যাংশন দিবে, কোথায় যুদ্ধ করবে, সব কিছুর ম্যান্ডেট সে জাতিসংঘ থেকে নিয়ে নেয়। এই চার শক্তি থাকার কারণে তাকে বলা হয় সুপার পাওয়ার। কিন্তু আপনারা দেখেছেন 2022 সালে এই সুপার পাওয়ার আফগানিস্তানের মোল্লাদের কাছে যে জন্মের মাইর খাইছে। মাইর খাইছে? মোল্লাদের কি আছে? পাগড়ি আছে, তসবি আছে, জানামাজ আছে, আর AK-47।
আমেরিকা 19 বছর যুদ্ধ করছে আফগানিস্তানে, তারপর পরাজিত হয়েছে। 19 বছরে তার যুদ্ধ খরচ হয়েছে 2.6 ট্রিলিয়ন ডলার। যে যুদ্ধ সামান রেখে গেছে তার বর্তমান দাম 86 বিলিয়ন ডলার। এই সব আল্লাহ মোল্লাদেরকে দিচ্ছেন। তার কারণ এই যে চার শক্তি, মানি, মাসাল, ম্যান্ডেট, মিডিয়া, এগুলো একদিক, আর মমিনের সিনার শক্তি, স্পিরিচুয়াল পাওয়ার, এটা মোকাবেলা করার কোন পরাশক্তি দুনিয়াতে হয় না। আমি আপনাদেরকে একটা দৃষ্টান্ত কোরআন শরীফ থেকে দিচ্ছি। এই পৃথিবীর এক কুখ্যাত স্বৈরাচার ছিল ফেরাউন। 9.5 লক্ষ বর্গ মাইল স্টেটের সে ছিল রাজা। তার নিয়মিত ফোর্স ছিল 80,000, লোকবলের অভাব ছিল না। তার মন্ত্রী পরিষদ ছিল, তার উপদেষ্টা পরিষদ ছিল, ছিল না? ফেরাউনের অর্থ উপদেষ্টার নাম কি? কারুন। কি নাম ছিল? ফেরাউনের রাজনৈতিক উপদেষ্টার নাম ছিল হামান। এইভাবে তার উপদেষ্টা ছিল, মন্ত্রী ছিল, সৈন্য সামন্তের অভাব ছিল না। তার বিরুদ্ধে আল্লাহ মুসা নবীকে বলছেন, ইযহাব ইলা ফিরাউনা ইন্নাহু তাগা। বাসুক, ইকো বন্ধ করতে বলো। ইকো বন্ধ থাকবে, রিবাব বন্ধ থাকবে, ডিলে বন্ধ থাকবে। এই হারমোনিয়াম আনতে কে বলছে? এত বিশাল হারমোনিয়াম নিয়ে আসছে, 300 সুইচ আছে, কোন সুইচের কি কাজ ও জানে না, ওর ওস্তাদও জানে না। এগুলো এনে মাইক নষ্ট করে। আমার দরকার পিওর সাউন্ড, আমি কি গান গাইবো? তো ওইটা দরকার কি? সাউন্ড সিস্টেমের উপর বিদেশে পড়াশোনা হয়, এমনকি সাউন্ড সিস্টেমের উপর পিএইচডি ডিগ্রিও আছে। আমাদের দেশে তো এগুলো পড়াশোনা নাই, কোথাও নাই। কোথাও পড়াশোনা আছে? ড্রাইভিং করতে পড়াশোনা লাগে? ওই যে আগে এক পরিবহন মন্ত্রী বলছিল, কোনটা গরু কোনটা ছাগল চিনলেই ড্রাইভিং লাইসেন্স দেওয়া যাবে। এই বেটা এখন 14 শিখের ভিতরে আছে, এখন বুঝতেছে কোনটা গরু কোনটা ছাগল আর কোনটা নির্বোধ।
আপনারা বুঝছেন না? প্রিয় ভাইরা, ফেরাউনকে আল্লাহ বললেন যাও, মুসা আলাইহিস সালামকে আল্লাহ বললেন যাও ফেরাউনের কাছে যাও, সে সীমা লঙ্ঘন করছে। মুসা আলাইহিস সালাম একটু চিন্তিত হয়ে গেলেন, এইরকম একটি প্রতিষ্ঠিত রাষ্ট্র শক্তির বিরুদ্ধে আমাকে আল্লাহ পাঠাচ্ছেন, আমার কি হাতিয়ার আছে? পয়গম্বর মুসা আল্লাহকে ডাক দিয়ে বললেন, রব্বি শরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। ফেরাউনের পেশি শক্তির বিরুদ্ধে তিনি আল্লাহর কাছে চাইলেন সিনা শক্তি। কি চাইলেন? রাব্বি শরাহ লি সাদরি, আল্লাহ তুমি আমার সিনাটাকে উন্মুক্ত করে দাও, আমার কাজ আমার জন্য সহজ করো, আর আমার মুখে যে জড়তা আছে এটা তুমি দূর করে দাও, যেন আমার বক্তব্য দাওয়াত কাফেরেরা বুঝতে পারে। সুবহানাল্লাহ বলে। একদিকে ছিল ফেরাউনের পেশি শক্তি, আরেকদিকে পয়গাম্বর মুসার সিনার শক্তি। বুঝে থাকলে জোরে বলেন কোনটা বিজয়ী হয়েছে? এটা স্পিরিচুয়াল পাওয়ার, এটা মমিনকে আল্লাহ দেন। তাকওয়া ছাড়া এই শক্তি কোনোদিন আসতে পারে না। শক্তি, সম্মান, এসব কিছু শক্তি, সম্মান, ক্ষমতা লাভ করলেই হয় না ক্ষমতা ছাড়াও হয়? দোর্দণ্ড প্রতাপের সাথে যে ক্ষমতার মোহে অন্ধ হয়ে গিয়েছিল, বাংলাদেশ থেকে পালাতে তার সময় লাগছে মাত্র 45 মিনিট। ক্ষমতা তাকে ধরে রাখতে, বাঁচাতেও পারে নাই। সুবহানাল্লাহ বলবেন না? শক্তি, সম্মান সবটাই আসে তাকওয়ার পথে আল্লাহর কাছ থেকে। আল্লাহর হাবিব বলেছেন, মান আহাব্বা আইয়াকুনা আকরামান নাসি ফালিয়াত্তাকিল্লাহ ওয়া মান আহাব্বা আইয়াকুনা আশাদ্দান নাসি ফালিয়াতাওয়াক্কাল আলাল্লাহ। তোমাদের মধ্যে যে ব্যক্তি সম্মান চায় সে যেন আল্লাহকে ভয় করে, তাকওয়ার পথ ধারণ করে। আর তোমাদের মধ্যে যে ব্যক্তি শক্তি চায় সে যেন আল্লাহর উপর ভরসা রাখে। বলেন সুবহানাল্লাহ। তাহলে আমরা তাকওয়াকে লালন করব, পারবো তো ইনশাআল্লাহ? তাকওয়া ছাড়া মুত্তাকি হওয়া যায়? এখন তাকওয়া কি জিনিস তা তো বুঝতে হবে, এটাও তো আমরা বুঝি না। আমরা মনে করি দাড়ি টুপি জুব্বা কুর্তা এটাই তো তাকওয়া, নাকি? দাড়ি টুপি জুব্বা কুর্তা এটি তাকওয়া না? না, দাড়ি টুপি জুব্বা কুর্তা এটা হচ্ছে লেবাসুত তাকওয়া, তাকওয়ার পোশাক, তাকওয়া না।
এটা তাকওয়ার পোশাক। তাকওয়া, তাকওয়া কোথায়? হাদিস সাক্ষ্য দেয়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা একরামকে লক্ষ্য করে বলেছেন, আত-তাকওয়া হাহুনা, আত-তাকওয়া হাহুনা, আত-তাকওয়া হাহুনা। ফাশারা ইলা সাদরিহি সালাসা মাররাত। নূর নবীজি আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবা একরামকে ইশারা করে দেখালেন, তাকওয়া এখানে, তাকওয়া এখানে, তাকওয়া এখানে। এই কথা নূর নবীজি তিনবার বললেন আর নিজের নূরের সিনা মুবারকের দিকে তিনবার ইশারা করলেন। তার মানে মাথায় তাকওয়া না, দাড়িতে তাকওয়া না, পোশাকে তাকওয়া না। প্রত্যেকটা মানুষের বাম বুকের দুই আঙ্গুল নিচে একটা গোশতের টুকরা আছে, ওখানে যখন ঈমান আনার পরে আল্লাহর ভয় চলে আসে, সেটারই নাম তাকওয়া। আর সে তাকওয়া আসলেই মানুষ গুনার কাজ ছেড়ে দেয়, আল্লাহর ওলি হয়ে যেতে পারে। দাড়ি টুপি জুব্বা কুর্তা এটা লাগবে, কিন্তু এটা আগে কি দরকার? তাকওয়া, তারপরে তাকওয়ার পোশাক, ঠিক কিনা?